বাগেরহাট জেলার সদর উপজেলায় শশীখালী বিলে চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলনের আশা করছেন কৃষকরা। অনুকূল আবহাওয়া, পর্যাপ্ত সেচ সুবিধা, কৃষি বিভাগের পরামর্শ ও সহযোগিতা এবং আধুনিক কৃষি প্রযুক্তির প্রয়োগের ফলে লবণ পানি না ঢোকায় এবছর বোরো ধানের উৎপাদন ভালো হবে বলে ধারণা করা হচ্ছে। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে এবছর বাগেরহাট সদর উপজেলায় শশীখালী মিলে প্রায় পনেরোশো একর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় বেশি। কৃষকরা উচ্চ ফলনশীল জাতের ধান যেমন ব্রি আটাশ, ব্রি উনত্রিশ, আটান্ন, সাতষট্টি এবং ব্রি উননব্বই চাষ করেছেন, যা উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আবহাওয়া ও চাষাবাদ পরিস্থিতি নিয়ে স্থানীয় কৃষক মোহাম্মদ শরীফুল ইসলাম, হাসমত আলী মোল্লা, জিহাদ আলী খোকন, রমেশ চন্দ্র মিস্ত্রি, সুমন হালদার, রবিন মণ্ডল বলেন, এবছর বৃষ্টিপাত কম হওয়ায় সেচের প্রয়োজনীয়তা ছিল। তবে সঠিক সময়ে সেচ ও সার দেওয়ার কারণে শশীখালী গেট দিয়ে লবণ পানি প্রবেশ না করায় ধানের গাছ ভালো অবস্থায় আছে। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে বাম্পার ফলন নিশ্চিত হবে। আগামীতে সরকারের পক্ষ থেকে সার, বীজ ও প্রয়োজনীয় সহযোগিতা পেলে আমরা আরও ভালো করতে পারব, এই আশা ব্যক্ত করেন। উপজেলা কৃষি কর্মকর্তা তন্ময় দত্ত জানান, সরকারি সহযোগিতা, উন্নত বীজ এবং কীটনাশকের সঠিক ব্যবহারের কারণে লবণাক্ত পানি প্রবেশ না করায় কৃষকদের উৎপাদন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া কৃষকদের জন্য প্রতিনিয়ত প্রশিক্ষণ ও পরামর্শ সেবা দেওয়া হচ্ছে। বাজার ও কৃষকদের প্রত্যাশা, এই বছর ধানের উৎপাদন ভালো হলেও ন্যায্য মূল্য পাওয়া নিয়ে কৃষকদের মধ্যে কিছুটা শঙ্কা রয়েছে। তারা আশা করছেন সরকার নির্ধারিত মূল্যে ধান ক্রয় নিশ্চিত করলে তারা তাদের পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন। উপজেলা প্রশাসন ও কৃষি বিভাগ আশ্বস্ত করেছেন যে কৃষকদের ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সুইচ গেট থেকে লবণ পানি না ঢোকার কারণে, কৃষি কর্মকর্তার তত্ত্বাবধানে থাকার কারণে, এই অঞ্চলে যারা এই বিল কমিটিতে আছে তাদের নিয়ন্ত্রণে থাকার কারণে লবণ পানি ঢোকে নাই। লবণ পানি না ঢোকার কারণে সুন্দর সোনার ফসল ফলেছে, যে ফসল আসলে প্রশংসাজনক, মানুষ দেখতে চায়, দেখলে মন ভরে যায়, সেই ফসল আল্লাহ পাক আমাদের এখানে দান করছে। আর এই ফসলের প্রশংসা করে গভর্নমেন্টের কাছে জানাবো যে আমরা কীটনাশক পাই না, বীজ পাই না, যদি আমরা বীজ কীটনাশক
এই পনেরো বছর হচ্ছে এবছর সুন্দর ফসল পাইছি, ফসল হচ্ছে সুন্দর ফসল। আর এই সাইড খাল, এই শশীখালী বিলের সাইড খাল বান্ধার কারণে লবণ পানি না ঢুকাতে খুব ভালো ফসল হয়েছে।
পাশি আমার আমাদের গ্রামে শশীখালী বিলেতে লবণ পানি না ঢোকার কারণে এই পনেরো বছর আমাদের এই অঞ্চলে কোনো ধান হয়নি।
এই।
এখন এই এবার এই পুনারা।
পানি না ঢোকার কারণে এবছর ধানের ফসল মোটামুটি অনেক ভালো। আগামীতে যদি এই পর্যায়ে থাকে তাহলে আমরা আগামীতে আরও ভালোভাবে ধানের চাষ করতে পারবো।
হয়। এখানে ফসলের দিক থেকে আমরা ধান, মাছ, অন্য অন্য ফসল সবই আমাদের।
ভালো হয় বা আমাদের সবজিও ভালো হবে, মিষ্টি পানির জন্য তো সব দিক থেকে ভালো ফসল পাওয়া যাবে।
বলেন যে লবণ পানি না ঢুকাতে।
হ্যাঁ, লবণ পানি ঢুকলেই তো কোনো ফসল হবে না।
Sheikh Miranuzzaman, staff reporter, Bagerhat.